হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। poor family লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। প্লিজ তোমরা সবাই স্কিপ না করে দেখো, একটু দয়া করে একটু সময় নিয়ে দেখো। দেখে যদি তোমাদের ভালো লাগে তবেই আমার চ্যানেলটির পাশে থাকো। তো চলো আজকে সকালে দেখো অনেকগুলো কাজ করেছি, সেগুলো হ্যাঁ সেগুলো শেয়ার করা হয়নি। আজকে সকাল সকাল বাসন ধোয়া, তারপর রান্নাবান্নাও সেরে নিয়েছি। সকাল সকাল রান্নাবান্না সেরেছি, তার দুইটা কারণ আছে। কারণ এক মানে প্রথম কারণটা হচ্ছে ঋতিকা বাপা কাজে যাবে বলেছিল, তার কারণে রান্না করেছি। আর দ্বিতীয় কারণ হচ্ছে আজকে অনেক কাজ আছে, ঘর দুয়ার লেপা মোছা অনেক কাজ আছে। তো ঋতিকা পাপা কাজের জন্য রান্না করেছি, কিন্তু ঋতিকা পাপার আর কাজ হয়নি, কাজ থেকে ঘুরে এসেছে। তো যাই হোক ভালোই হয়েছে। এদিকে আমার অনেকগুলো কাজ আছে আজকে, তার কারণে সকাল সকাল রান্নাটা হয়ে গেছে। একদিকে আমার মানে ভালোই হয়েছে। যাই হোক দেখো এদিকে অনেকগুলো কাপড়ও ভিজিয়েছি আজকে, প্রচুর কাজ বন্ধুরা। তো কাপড় ধোয়া হবে। আর এদিকে আমি কাপড় ভিজিয়ে ঘরে আসলাম যে মেয়েটা কি করে দেখি। তো দেখো এদিকে আমার মেয়েটাও অনেক কাজ করছে। আজকে মার কাজ, ও কি বসে থাকবে বলো? ও তো এমনিতে কত কাজ করে, কাপড় ভাঁজ করে, ঘর ঝাড়ু দেয়। তো দেখো আজকে আমার মেয়েটাও কাপড় ভাঁজ করছে, মানে বিছানায় অনেকগুলো কাপড়, তো তাই আর কি একটু মার হেল্প করছে। যাই হোক কাজে মানে হাত দেওয়ার আগে, কাজকর্ম করার আগে তো ভাবলাম যে না একটু ভাত খেয়ে নিই, যেহেতু গরম গরম ভাত করে নিয়েছি সকালবেলায়। তো তাই দেখো আর একটা আলু সেদ্ধ দিয়েছিলাম মনার জন্য। তো তাই দেখো গরম গরম ভাত আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি একটু ঘি। তো এই তো ভাত খেয়ে তারপর লেপা মোছা করবো, অনেক কাজ আছে। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখো আমি না এই ঘরটা লেপে নিয়েছি ভাত খাওয়ার পর, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ না মনা একটু ফোনটা দেখছিল, ও বসে বসে কি করবে বলো, ও ও তো মানে সারাটা দিন বসে থাকে, তাই মনা একটু মানে ফোন দেখছিল। তো ওই ফাঁকে দিয়ে আমি মানে ঘরটা লেপে নিয়েছি। তো চলো বাইরের লেপাটা তোমাদের সাথে শেয়ার করি। এই তো দেখো দুয়ারের মুখটায় যে আছে, মানে আমি কয়েকদিন আগে মাটি লাগিয়েছিলাম, তো দুয়ারের মুখটাও লেপেছি। আর এই যে উনুনটা রেখে রান্না করা হয় ওই যে একটা লেপে নিয়েছি। আর দেখো এদিকে ধাইটা লেপে নিচ্ছি। ও তোমাদের তো বলা হয়নি, আজকে সকালে আমি গোবর আনতে গিয়েছিলাম। আমি একা না, আমার সঙ্গে ভাইয়ের বউ গিয়েছিল, আমরা দুজন মিলে আজকে এবং গোবর আনতে গিয়েছিলাম। ওইটা দেখো ঋতিকা বাবা যে ব্যাগটা নিয়ে, মানে যে ব্যাগটা নিয়ে আর কি ভাত নেয় কাজে, তো ওই ব্যাগটা দিয়ে গোবর এনেছিলাম। তো আমরা অনেকটা দেরি করে গিয়েছিলাম, সাড়ে ছটা, তো তার কারণে গোবর একটু কম পেয়েছি। আর তারপর ঘরে আসার পর দেখি যে বাবাও বিশ টাকার গোবর কিনেছি। হয়তো দেখতে পাচ্ছ প্লাস্টিকটা, তো ওই প্লাস্টিকে এক প্লাস্টিক বিশ টাকা দিয়ে কিনেছিল বাবা। তো হয়ে গেছে, আমিও এনেছি, বাবাও কিনেছে। তো তার কারণে আজকে মন পুড়ে একদম ভালোভাবে লেপছি। অনেক দিনের ইচ্ছে যে দুয়ারের সামনে যাকটা এই যে উঠোনটা লেপবো লেপবো, তো অনেক দিন ধরে ভাবছি, তোমাদের সাথে একবার হয়তো বলেও ছিলাম যে গোবর পেলে এই যে একটা লেপবো। তো আজকে যেহেতু গোবর আছে, তো তাই দেখো এই তো দুয়ারের সামনে যে একটা উঠোনটা লেপে নেবো এখন। ঘরটা যে লেপেছি এখন পর্যন্ত ঘরটা মোছা হয়নি, এই তো উঠোনটা লেপে তারপর ঘরটা ভালোভাবে মুছে নেব। মানে যেই জায়গা মানে কি মাটি পড়েছে, তারপর হচ্ছে বাবার রুমটা, তারপর রান্নাঘরটা, তারপরে যে দেখতে পাচ্ছ দুয়ারটা যে লেপেছি, এই তো দুয়ারের মুখটা আর কি অনেক মাটি পড়েছে, ওই যে দুয়ারের আর কি উপর সাইডটা লেপার সময়, তো সব কিছু ভালোভাবে মুছে নেবো। এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, বস্তাটা ভালোভাবে সুন্দর করে মুছে নেব। সত্যি আজকে গোবর পেয়ে আমি অনেক খুশি বন্ধুরা, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এই তো দুয়ারের মুখটা মানে সামনের উঠোনটা আর কি লেপি, তার কারণে। তো চলো এই তো লেপা হয়ে যাচ্ছে, লেপা হয়ে গেলে তো কিছু কাপড় দেখতেই পারলে ভিজিয়েছি, কাপড় ধুয়ে একেবারে স্নান টান করে আসবো। আবারও আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করা বাকি আছে, আজকে আর ঠাকুর দেওয়া হবে না মনে হয়, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে ফুল নেই কিছু নেই। তো আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করবো ভালোভাবে। তো চলো। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, মনাও স্নান করে নিয়েছে, ঋতিকা পাপাও স্নান করে নিয়েছে। তো দেখো এদিকে স্নান করে ঠাকুর ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম। ও তার আগে একটা কাপড় ভিজিয়ে ভালোভাবে ঠাকুরের আসনটা মুছিয়ে নিয়েছি, অনেক ধুলোবালি পড়েছে তো তার কারণে আর কি। তো এখন এই তো ঠাকুরের বাসনগুলো দেখতে পাচ্ছ ধুয়ে আনবো। আর দেখো উঠোনটা পুরো শুকিয়ে গেছে, একদম রৌদ্র পড়েছে, পুরো শুকিয়ে গেছে।
বন্ধুরা,
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সকাল থেকে অনেক কাজ করেছি, দেখতেই পারলে। এই তো ঘর দুয়ার লেপালেপি, আজকে সকাল সকাল ঘর লেপে নিয়েছি আর উঠানটাও লেপে নিয়েছি, দেখতে পারলে সকালে অনেক রৌদ্র ছিল, তার কারণে উঠান একদম সুন্দর শুকিয়ে গেছে। আর এই তো স্নান করে আসলাম, তো স্নান করার পর এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখো মনা এই যে একটা বসে আছে, মনা স্নান টান করে নিয়েছে, ঋতিকা পাপারও স্নান হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখো বাসন নিয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি নদীর পার যাচ্ছি।
তো বন্ধুরা সব বাসন নিয়ে চললাম নদীর পাড়। নদীর পাড়ে এখন দেখো সব বাসন ধুয়ে নিচ্ছি। আর দেখো আমাদের নদীটা দেখো এখন না জল শুকিয়ে যাচ্ছে, টানের দিন আর কি জল শুকিয়ে যাচ্ছে। তো দেখতে মানে কেমন জানি লাগছে, একদম ছোট্ট একটা নালার মতো লাগছে, কিন্তু না এটা নদী, ডিফুর নদী আর কি। সবাই কিন্তু অ্যাকচুয়ালি এটাকে ডিফু নালাই বলে আর কি। তো যেটাই হোক আর কি, নদী, এটা আমাদের জন্য নদী। তো দেখো এখন বাসন ধুয়ে নিচ্ছি। বাসন ধুতে কিন্তু অনেকটা মানে অসুবিধাই হয় এইভাবে আর কি, বাসন ধুইতে হয় আমাদের, কাপড় ধুতে গেলেও এইভাবে ধুতে হয়। তো আমরা কি করি, বালতি দিয়ে আর কি জল, এই যে ছোট্ট বালতি দেখতে পাচ্ছ, এই যে এই যে, তো এই বালতি দিয়ে জল উঠিয়ে তারপর বাসন ধুই। এখন যেহেতু ঠাকুরের বাসন, তো তার কারণে আর কি এইভাবে ধুয়ে নিচ্ছি। তো এইভাবেও ধোয়া যায় আর জল উঠিয়েও ধোয়া যায়। তো চলো এই তো বাসন ধোয়া হয়ে গেছে। আজকে আর ঠাকুর দেবো না, আজকে আর ঠাকুর দেওয়া হবে না, সব বাসন ধুয়ে নিচ্ছি, তো কালকেই দেবো।
দেখো বাসনটা ধোয়া হয়ে গেছে, তো এখন ঠাকুর দেবো না আজকে, সবকিছু পরিষ্কার রয়েছে, তোমাদের বললাম যে আজকে ঠাকুর দেবো না, তো এখন ভাত খাবো। তো চলো বাসনটা রেখে দিই। আমরা ভাত খেতে বসে পড়েছি, আর আজকে খাওয়ার আইটেম অনেকগুলো আইটেম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখো আজকে থালা, আজকে থালাটা একটুখানি অন্যরকম সাজিয়েছি দেখো। উম এদিকে হচ্ছে টমেটো চাটনি, এই যে টমেটো চাটনি, এটা হচ্ছে কচু শাক, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে ডিম, আর সাথে আছে এদিকে ডাল। সকালে আমি ডাল করেছিলাম আর হচ্ছে করেছিলাম টমেটো চাটনি। তারপর দিল ঋতিকা বাবাকে বনে দিল ডিম, তারপর পিসি দিল মাছ, তারপর ভাইয়ের বউ দিল কচু শাক। তো দেখো খুব সুন্দরভাবে থালাটা সাজিয়ে নিয়েছি। না গো আজকে খাওয়া দাওয়া কেমন? তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই এখন।
তো বন্ধুরা দেখো এদিকে ডিম সেদ্ধ ছিল দুইটা, তোমাদের সেটা দেখানো হয়নি। তো এই দুইটা ডিম সিদ্ধ আজকে আমি খাবো। ঋতিকা পাপাকে যেহেতু পুইনে দিয়েছে ডিম, তো তার কারণে দুইটা ডিম খাবো, ঋতিকা পাপার ভাগের ডিমটাও আমি খাবো। তো কচু শাকটা কিন্তু দারুণ হয়েছে, পিসি যে মাছ দিল মাছটাও দারুণ হয়েছে। তো চলো আজকের খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। তো চলো খেয়ে দিয়ে আসছি বন্ধুরা।
কি করতেছ? হ্যাঁ?
নারিকেলের সুবা কাটলাম।
নারকেলের শোভা কাটছে।
আরো আছে এখানে, কাটিয়ে দুইটা আছে।
হুম।
কত দিকে পড়ছে দেখো, এই দেখো, এই দেখো, কত দূর, কত দূর পর্যন্ত। বাপরে বাপ, অনেক দূর পর্যন্ত গেল, দেখলা? হ্যাঁ, ও হেরান হয়ে গেছি।
হুম। নারকেলের শোভা কাটতে হেরান।
নারিকেলের সোদা আমি হেরান, হাতে ব্যথা।
তারগুলি লইয়া আমি কাটতে দেই। করে মিটাবো
তোমার এই ঋণ।
তোমারে।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে বিকেল চারটে। আর ওই যে ভাত খেয়েছিলাম, ভাত খাওয়ার পর না নারকেলের ছোবা ছিল, নারকেলের ছোবা কাটলাম, নারকেল ছোবা কেটে একদম ঠিকঠাক করে রেখে একটুখানি শুয়েছি, মানে শোয়া তো না, মানে ভিডিও এডিট করছিলাম আর কি শুয়ে শুয়ে, তো এটাই আর কি। আর মনা এদিকটায় বসে বসে রান্নাবাটি খেলছে, দেখো এই দেখো বাবা দেখো। বললাম যে মনাকে একটুখানি মানে ঘুমোতে, ঘুমোবে না, অনেকটা দেরি করে উঠেছে আর কি সকালে, তো এখানে বসে বসে আর কি রান্নাবাটি খেলছে। তো এই তো আমার এখন কাপড় চাপড়, এই তো কাপড় চাপড় ধুয়েছি, কাপড় চাপড় ভাঁজ করা আছে, অনেক কিছু কাজ আছে এখন পর্যন্ত। তো চলো ভিডিওটা বেশি বড় করি না, তোমরাও আমার ভিডিও দেখে হয়তো বোর হো, কারণ একজনই কমেন্ট করেছে একদম বোরিং ভিডিও বলে, তো তার কারণে ভিডিওটা আর বেশি বড় করি না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর জানি না কেন আমার এখন একদমই ভিউজ মানে ডাউন হচ্ছে, জানি না কেন, হয়তো আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, হয়তো আমার ভিডিও ভালো হচ্ছে না। তো প্লিজ তোমরা আমাকে বলো যে আমার ভিডিও ভালো হচ্ছে কি না, বা কি কেমন ভিডিও চাও তোমরা বলো, আমি চেষ্টা করব দেওয়ার। আমি কি করি সারাদিন যে কাজকর্ম করি, তো সেই কাজকর্মগুলো একটুখানি মানে অন্যরকম ভাবে আর কি তোমাদের কাছে তুলে ধরি। প্রতিদিনই আমার তো এটাই কাজকর্ম, তো কোনো জায়গায় যাইও না কিছু না যে তোমাদের কাছে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, তা চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ফির আসছি নেক্সট অনেক ব্লগ নিয়ে। চলো টাটা বাই বাই, সবাই ভালো সুস্থ থাকো, টাটা।